আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে অধিক পরিচিত এবং কার্যকরী যে অ্যান্টিফাঙ্গাল ক্রিমটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত খুঁটিনাটি সম্পর্কে জানার চেষ্টা করব,
সেটি হলো Econate plus cream. Econate plus ক্রিমের কাজ কি?
বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, ব্যবহারের নিয়ম, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ইকোনেট প্লাস
একটি শক্তিশালী ছত্রাকনাশক ক্রিম,
আর এই ক্রিমটি প্রস্তুতকারক Incepta pharmaceuticals limited. Econate plus ক্রিমে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান,
যথা ইকোনাজল নাইট্রেট ওয়ান পার্সেন্ট এবং ট্রাইএসিনোলন জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। বিভিন্ন ধরনের ছত্রাকের সংক্রমণ, অ্যালার্জি, চুলকানি ও ত্বকের প্রদাহ নিরাময়ে এই ক্রিমটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে, যেমন eczematous mycosis, psoriasis, tinea pedis, tinea corporis, tinea cruris, inflammatory intertrigo, diaper dermatitis ইত্যাদি সহ যে কোনো ছত্রাক বা ফাঙ্গাল সংক্রমণে একজন চিকিৎসক এই ক্রিমটি সফলতার সাথে প্রেসক্রিপশন করে থাকেন। বর্ষার শুরুতে বা গরমে বেশ কিছু ছত্রাকের সংক্রমণের তীব্রতা বেড়ে যায়। তার মধ্যে অস্বস্তিকর এবং উল্লেখযোগ্য একটি ফাঙ্গাল সংক্রমণ হচ্ছে টিনিয়া ক্রুসিস। সাধারণত লজ্জাস্থানে, রানের দুই চিপায়, কুঁচকিতে, কোমরে, বগলে এই রোগের সংক্রমণ হতে দেখা যায়। আক্রান্ত স্থানে প্রচণ্ড চুলকানি হয়, লাল বা খয়েরি রঙের র্যাশ ও পানিভর্তি ফুসকুড়ি দেখা দেয়। আক্রান্ত স্থানগুলি পানি লাগলে জ্বালাপোড়া করে। অনেক সময় আক্রান্ত স্থান কালো ও শুষ্ক হয়ে যায়, খসখসে থাকে, চুলকাতে চুলকাতে ক্ষতের সৃষ্টি হয় এবং অনেক সময় রক্ত বেরিয়ে আসে।
এমন সব সমস্যা দ্রুত নিরাময়ে ইকোনেট প্লাস ক্রিমটি একজন চিকিৎসক সফলতার সাথে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন।
এছাড়াও বিভিন্ন ধরনের দাঁত, একজিমা, বিগ হাউস, হাত বা পায়ের দুই আঙ্গুলের চিপায় ঘা, ডায়াপার ডার্মাটাইটিস সহ যে কোনো ছত্রাক বা ফাঙ্গাল সংক্রমণে একজন চিকিৎসক এই ক্রিমটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন।
ইকোনেট প্লাস ক্রিমটি ব্যবহারের পূর্বে
আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে আক্রান্ত স্থানে দিনে দুইবার অর্থাৎ সকালে এবং রাতে ব্যবহার করতে হবে।
প্রদাহজনিত লক্ষণ কমে না যাওয়া পর্যন্ত এই ক্রিমটি ব্যবহার করতে হবে, তবে দুই সপ্তাহের অধিক ব্যবহার করা উচিত নয়। সংক্রমিত স্থানে এই ক্রিমটি আঙ্গুলের সাহায্যে হালকাভাবে ঘষে আস্তে আস্তে ব্যবহার করতে হয়। শিশু, গর্ভবতী এবং স্তনদানকারী মহিলাদের ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এই ক্রিমটি শুধুমাত্র ত্বকে বাহ্যিকভাবে ব্যবহারের জন্যই নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এটি ত্বকে সুসহনীয়, তবে কখনো কখনো এটি ব্যবহারে ত্বকে সামান্য জ্বালাপোড়া হতে পারে। এই ক্রিমটি যে কোনো উপাদানের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের ব্যবহার করা উচিত নয়। এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য
পঁচপান্ন টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।